বিরতির পর স্বাগত। দক্ষিণের রাজ্যগুলিতে এই মুহূর্তে বৃষ্টির জন্য সতর্ক বার্তা জারি করা হয়েছে। প্রবল বৃষ্টি হচ্ছে, বিশেষ করে কেরল এই মুহূর্তে একেবারে দুর্ঘটনা বা দুর্যোগের মুখে রয়েছে, দুর্যোগের কবলে রয়েছে। রাত থেকেই সেখানে প্রবল বৃষ্টি, আর তার জেরেই ভোর রাতে নামে ধস, আর তাতেই ভেসে গেল বহু মানুষ। এখনো পর্যন্ত 19 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে স্থানীয় বাসিন্দারা বলছে খোঁজ নেই অনেকেরই। কেরলের মুখ্যমন্ত্রী ইতিমধ্যে উদ্ধার কাজে সব রকমের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন। এবার কেরলের সাহায্যের আশ্বাস দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর ঠিক কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে কেরলে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, বর্ষায় ভূমিধস, ইতিমধ্যে এনডিআরএফ এর টিম সেখানে রয়েছে, উদ্ধার কাজ চালাচ্ছে, ঠিক কি জানতে পারছো?
যে ভারতের দক্ষিণ প্রান্তে কেরল কিন্তু ইতিমধ্যেই কিন্তু চরম বিপর্যস্ত। গত টানা কয়েকদিনের বৃষ্টিতে কিন্তু কেরলের বন্যা পরিস্থিতি ইতিমধ্যেই ভয়াবহ হয়ে আকার ধারণ করেছে এবং এর মাঝে সবচেয়ে যেটা হয়েছে যে গতকালকে মানে আজ ভোর রাত্রে কিন্তু কাক ভোরে একটা ঘটনা ঘটেছে কেরালার ওয়েনাড মাপ্পানির পাহাড়ি এলাকায়। সেখানে কিন্তু একটা ভূমিধস হয় এবং এই ভূমিধসের ফলে 19 জনের মৃত্যু ঘটেছে। যেটা আশঙ্কা করা হচ্ছে যে মৃত্যুর সংখ্যা অনেক আরো বাড়তে পারে এবং সেখানে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক এবং যার কারণে কিন্তু এই হরপ্পা বাঁধের জলস্ফীতি বৃদ্ধি হওয়ার কারণেই কিন্তু কেরালাতে বর্তমানে কিন্তু এই বন্যা পরিস্থিতি সবচেয়ে বেশি অবনতি হয়েছে। সেটা কিন্তু সবচেয়ে কেরল সরকারের তরফ থেকে বারবার জানানো হয়েছে। এবং আজকের যে এই ঘটনা, কেরলের এই ঘটনা ওয়েনাড়ে, এই ঘটনার ফলে কিন্তু মৃতের সংখ্যা আরো বাড়তে পারে এবং অনেক নিখোঁজ রয়েছে। ব্যাপক অংশের বাড়িঘরে ব্যাপক ক্ষতি হয়েছে এবং তা কিন্তু বন্যার জলে কিন্তু ভেসে গেছে। ইতিমধ্যেই কিন্তু দিল্লি থেকে প্রায় 11টি এনডিআরএফ এর দল কেরলে পাঠানো হয়েছে এবং প্রধানমন্ত্রীর কাছে যে জাতীয় ত্রাণ তহবিলের ঘোষণা করবার জন্য কেরলের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানিয়েছেন। তবে এই মধ্যে যে পরিস্থিতি, কেরলের আবহাওয়া দপ্তর যেটা বলেছে আগামী 24 ঘন্টায় আরো ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তার পাশাপাশি কেরলের যে দুটো জলবিদ্যুৎ প্রকল্প রয়েছে এবং বাঁধ রয়েছে, এশিয়ার মধ্যে যে বৃহত্তম বাঁধ রয়েছে সেই বাঁধেরও অবস্থা অনেকটাই করুণ এবং তার কারণে যে বন্যা নিয়ন্ত্রণ করতে গেলে কিন্তু আগামী দিনে কেরলের এই বাঁধকে কিন্তু ছেড়ে দিতে হবে। তবে সেই ক্ষেত্রে কিন্তু এই বন্যার পরিমাণ আরো বাড়বে। তবে সেক্ষেত্রে যদি স্বাভাবিকভাবে মানুষ সেই জায়গায় নিজেরা সচেতন থাকে তাহলে কিন্তু সেই বন্যা কবলিত অঞ্চলগুলিতে ক্ষতিগ্রস্ত হলেও কিছু দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতে পারে। এটা কিন্তু জানিয়েছে কেরলের মন্ত্রক। কেরলের যে মন্ত্রক রয়েছে প্রাণী জলসম্পদ মন্ত্রক তারা কিন্তু সেক্ষেত্রে বলা হয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু দুটো জলপ্রপাত, এর মধ্যে এশিয়ার একটি বৃহত্তম জলপ্রপাত এবং বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেখানে জলস্ফীতি কিন্তু অনেকটাই বেড়ে গেছে, বিপদসীমার অনেক উপরে। তো সেখান দিয়ে আগে রক্ষা করতে গেলে এখন সেই বাঁধ খুলে দিতে হবে এবং সেই বাঁধ খুলে দিলে কিন্তু কেরলের বন্যা পরিস্থিতি আরেকটা ভয়াবহ হয়ে উঠতে পারে। তবে এই পরিস্থিতিতে এনডিআরএফ এবং বিভিন্ন দমকল কর্মী বা অন্যান্য কর্মীদের কিন্তু সরকারের তরফ থেকে এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আরো আহ্বান জানানো হয়েছে যে কেরলের এই বন্যা পরিস্থিতি মোকাবিলা করার জন্য যেন সেখানে আরো ত্রাণ পাঠানো হয় এবং বন্যা কবলিত যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেগুলোতে যেন প্রশাসনের তরফ থেকে এবং সরকারের তরফ থেকে নজর দেওয়া হয়। এবং তার পাশাপাশি সবচেয়ে বেশি ভূমি ধসের যে সমস্ত এলাকাগুলো রয়েছে ওই সমস্ত এলাকাগুলি, যে সমস্ত এলাকাগুলিতে বিপদ সীমার অনেক উপর দিয়ে নদী বয়ে চলছে, সেই সমস্ত জায়গাগুলিতে সমস্ত বাড়িঘরের জনসাধারণকে খালি করে দেওয়ার জন্য কিন্তু দফায় দফায় কেরল সরকার কিন্তু সেখানে ঘোষণা করেছে। তার পাশাপাশি বড় নদীগুলিতে কোনোভাবেই যেন নৌকা বা মাছ ধরতে না যায় তার জন্য কিন্তু সরকারের তরফ থেকে সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ গত এই কয়েকদিনে কিন্তু কেরালায় মোট মৃত্যুর সংখ্যা প্রায় 40-এর কাছাকাছি এবং সারা ভারতবর্ষে এখন পর্যন্ত গত 1-1.5 মাসে 700-এর অধিক কিন্তু মৃত্যু হয়েছে এই বন্যার কারণে। তবে গত 3-4 দিনে এই কেরলের চরম যে বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাতের কারণেই কিন্তু প্রবল বৃষ্টিপাতের কারণেই কিন্তু কেরলের বন্যা পরিস্থিতি অনেকটাই বিপর্যস্ত বলে জানানো হয়েছে এবং প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানানো হয়েছে আর্থিক সাহায্য ঘোষণা করবার জন্য।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। বর্ষায় ভূমিধস, যেখানে মৃতের সংখ্যা ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, পরিস্থিতি রীতিমতো অবনতির পথে। এখনো পর্যন্ত 19 জনের মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। কেরলের মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছেন যে খুব দ্রুত সব বিষয় স্বাভাবিক হয়ে যাবে। অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও শোক প্রকাশ করেছেন। এক্সের মাধ্যমে তিনি লিখেছেন, যারা স্বজন হারিয়েছেন তাদের প্রতি আমার সমবেদনা রইল। একই সাথে তিনি জানিয়েছেন যে খুব দ্রুত যেন পরিস্থিতি স্বাভাবিক হয় তার জন্য প্রার্থনা করছি ঈশ্বরের কাছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।